বারাসাত এসিজিএম কোর্টের নজিরবিহীন ঘটনা। মধ্যরাত পেরিয়ে রাত তিনটে পর্যন্ত চলল শুনানি। কারণ হিসেবে উঠে এলো মধ্যমগ্রাম থানার গাফিলতির অভিযোগ। বারোই মার্চ দু হাজার পঁচিশ জ্যোতিপ্রকাশ দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। আইন অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে আদালতে পেশ করা বাধ্যতামূলক, কিন্তু এই ক্ষেত্রে পুলিশ সতেরোই মার্চ তাকে আদালতে তোলে। পুলিশের দাবি, অভিযুক্ত অসুস্থ হওয়ায় প্রথমে তাকে বারাসাত মেডিকেল কলেজ ও পরে আরজিকর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছিল, যার কারণে বিলম্ব হয়েছে। সতেরোই মার্চ প্রথমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে পেশ করা হলেও পরে মামলাটি স্থানান্তরিত হয় এসিজিএম কোর্টে। রাত আটটা থেকে শুরু হয় শুনানি, যা দীর্ঘ সময় ধরে চলে। অবশেষে রাত তিনটের সময় বিচারপতি অভিযুক্তকে এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেন। বারাসাত কোর্টের আইনজীবীদের অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণেই এত রাত পর্যন্ত শুনানি চালাতে হলো। সঠিক সময় মামলা আদালতে আনলে এত দীর্ঘ সময় লাগতো না। এই ঘটনার পর প্রশাসনিক গাফিলতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আদালতের সময় নষ্ট হওয়া এবং বিচার ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ পড়া নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন আইনজীবীরা। Bureau report, News Prime Times.
দেখুন, একটা প্রথম কথা বলি, বারো তারিখ অ্যারেস্ট করেছে, আমরা অ্যাজ পার রেকর্ড যেটা দেখতে পারলাম অ্যারেস্ট মেমো থেকে এবং ফরওয়ার্ডিং দেখে যেটা বুঝতে পারলাম, সতেরো তারিখে যে প্রোডাকশান করে সেটা আমরা কিন্তু জানতে পারলাম যখন হিয়ারিংয়ে গেলাম।
অ্যারেস্ট করবো
এই যে সময়টুকুর মধ্যে কোর্টকে কোনো রকমভাবে ইনফর্ম করেনি কেউ, পুলিশ পার্সন করেনি, যেটা পুলিশ পার্সনের করা উচিত ছিল। এটা হয়তো লেকুনা বলতে পারেন ইনভেস্টিগেশন একটা। আমরা দেখুন আইনজীবী, রাত্রির আজকে তিনটে, এখন তিনটে বাজে, এটা আমাদের কাছে কিন্তু একটা, আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় চোদ্দো পনেরো বছর প্র্যাকটিস করছি আমরা, আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি এবং এখনও জজ সাহেব রয়েছে, এসিএম কিন্তু আমাদের কাছে কোর্টে এখন আপনারা দেখেছেন জজ সাহেব এখনও রয়েছেন এসিএম, এর আগে কোথাও দেখিনি। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে, আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট, এটা তো আমার কাছে খুশি, যে কোনো কারণে হতে পারে।
এটা কি এটা কি বলবেন যে নর্মালি এই যে বারো তারিখ গ্রেপ্তার এবং সতেরো তারিখে প্রডিউস, যে কোর্টকে কোনো ইনফর্ম না করা, এটা কি পুলিশের কোনো গাফিলতি?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা দেখুন, আমি একটা কথা বলি, পুলিশের কখনো কখনো লেকুনা কাজ করে, সেই লেকুনা থেকে হয়তো আইনজীবীরা সুযোগ খোঁজে, আমরা সেই সুযোগটা খুঁজেছি।
তার এগেনস্টে এতগুলো মামলা রয়েছে, সেখানে একটা মামলার সিডি বা কোনো চার্জশিট করে কোর্টে
হ্যাঁ, পুলিশ কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করতে পারেনি এবং পুলিশের ইনভেস্টিগেশনে এতটুকু কোনো প্রমাণ করতে পারেনি আমার যে ক্লায়েন্ট তার এগেনস্টে কোনো দোষীর কোনো এলিগেশন নেই।
এলিগেশনে।
আর সবচেয়ে বড় কথা, কোথাকার কেস, কী কেস, সেই সমস্ত কিচ্ছু পুলিশ কোর্টের কাছে সাবমিট করতে পারেনি। এটা জজ সাহেব, আপনারা দেখবেন, অর্ডার দেখবেন বুঝতে পারবেন, আমরা অর্ডার না দেখেই বললাম এখন
তো এই রাত্রি তিনটে পর্যন্ত জজ সাহেব বারাসাত আদালতে থেকে নিজে যে রায়দান দিলেন, তো সে বিষয়ে কী বলবেন?
এই বিষয়ে। এটা আমাদের কাছে একটা মিরাক্কেল ব্যাপার। এটা আমরা আমরা এটা আমাদের এটা কাছে আমাদের সত্যি কথা একটা বুঝতে পারলাম।
ওটা মহানুভবতা ওনার।
আমরা সবচেয়ে একটা জায়গায় খুব খারাপ লাগছে, এই জুডিশিয়ারি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এই দুটো কখনো কখনো গুলিয়ে ফেলছেন পুলিশ প্রশাসন। যদি বলেন কেন, বারো তারিখে আসামি অ্যারেস্ট হলো, জুডিশিয়ারির কাছে প্রেজেন্ট করা উচিত ছিল, তাই না? চব্বিশ ঘন্টার মধ্যে, এটা সবাই জানি আমরা। কিন্তু কিন্তু পুলিশ প্রোডাকশন করলেন না, ওনারা ভাবলেন হয়তো কোনো ব্যাপার না। আইন কিন্তু কখনো সবার জন্য সমান, কারোর জন্য স্পেশালি কিন্তু নয়।
তাহলে পুলিশের গাফিলতি এক কথায়।
হান্ড্রেডে হান্ড্রেড টেন পার্সেন্ট পুলিশের গাফিলতি, এই কারণেই বললাম আজকে দাঁড়িয়ে প্রমাণ হয়ে গেল। কেন যদি বলেন, বারো তারিখে অ্যারেস্ট, সতেরো তারিখে প্রোডাকশান, কোথায়? সিজিএম এসিএম নয়, সিজিএম এসিএমে করলো না, under section eighty three of B N S S, এটা নতুন, সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলছে যদি বেলেবল সেকশানে হয় তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে সাবমিট করতে পারেন।
Executive magistrate
এমনকি যদি মনে করেন এসপি সাহেব বা থানার বড়বাবু যদি যে থাকেন, আইসি বা ওসি, তারা বেল দিতে পারতেন। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে প্রোডাকশন করলেন, কোথায়? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রোডাকশন করলেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে প্রোডাকশন করলেন এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কী করলেন, ওনার মনে হলো এটা বেলেবল সেকশন না। কতটা গাফিলতি ভাবুন, একজন ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ হোক বা জুডিশিয়াল হোক, ম্যাজিস্ট্রেট, তাকে বুঝতে হবে কোনটা বেলেবল কোনটা non bailable. N I Act one thirty eight is bailable or not, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ যে এক্সিকিউটিভ মেম্বার, এক্সিকিউটিভ যে অফিসার আছেন, ওনারা জানতেই পারলেন না এটা বেলেবল অর not. ওনারা ভয় পেয়ে হোক যে কারণে হোক ওনারা এসিএমকে ট্রান্সফার করে জুডিশিয়ারিকে ট্রান্সফার করে দিলেন, যেখানে জুডিশিয়ারি প্রথমে নিতে চাননি কেসটা। কেন নিতে চাননি? যেহেতু ইলিগাল ডিটেনশন বারো তারিখ থেকে সতেরো তারিখ।
মূলত কোন ধারায় মামলা দেওয়া হয়েছিল আপনার?
এটা N I Act, N I Act one thirty eight, cheque বাউন্সের একটা কেস, সামান্য চেক বাউন্সের case, this is bailable offence, summon procedure.
one thirty one thirty.
আমার বক্তব্য একটাই, জুডিশিয়ারি আর অ্যাডমিনিস্ট্রেটিভ, অ্যাডমিনিস্ট্রেটিভ এখনও অনেক কাঁচা রয়েছে আইনের দিকে, এখনও তাদেরকে অনেক স্ট্রং হতে হবে, নাহলে এই কেস রাতে তিনটে বলতে চলে না। এটাই আমার মেন বক্তব্য।
আপনার নাম আর পরিচয়।
সুশোভন মিত্র, বারাসাত কোর্টের আইনজীবী, ঠিক আছে,
বেল দিল, এর পিছনের মূল কারণটা কি?
কারণটা হচ্ছে আজকে যেই কেসে আমরা বেল করালাম ওটা প্রোটেকশান দিয়েছিল মধ্যমগ্রাম পিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে বিকেল পাঁচটার সময়, এবং লার্নেড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওটা কনসিডার করে সাড়ে আটটার সময় এসিজিএম বারাসাত কোর্টের কাছে ট্রান্সফার করলো। ওটা হ্যারিং হলো সাড়ে দশটায়, আমরা আধ ঘন্টা হ্যারিং করলাম, এগারোটায় হ্যারিং শেষ হয়েছে। লার্নেড কোর্ট এতক্ষণ ধরে অর্ডার ফর্ডার করে এখন তিনটের সময় উনি অর্ডার পাস করেছেন।
আচ্ছা, মূলত এই কেসটা কি ছিল?
কেসটা ছিল অ্যাকচুয়ালি এনআই অ্যাক্টের মামলা, ওয়ারেন্ট পেন্ডিং ছিল। সমস্ত কেসের যে ওয়ারেন্ট পেন্ডিং ছিল সমস্তগুলোতে ওনারা সিনিয়র প্রেয়ার করেছিলেন, সেই বেসিসে কোর্ট আজকে অর্ডার পাস করেছেন, বেল দিয়েছেন অ্যাকিউজডকে
আচ্ছা, কবে অ্যারেস্ট করেছিল এই আসামিকে?
বারো তিন দু হাজার পঁচিশে,
আচ্ছা, আর কোর্টে আনা হলো কবে?
সতেরো তিন দু হাজার পঁচিশ।
আচ্ছা, এর মাঝখানে কোনো ইনফর্ম কোর্টকে করা হয়েছিল?
না, কোনো ইনফর্ম করা হয়নি।
কোর্টকে কোনো ইনফর্ম করা হয়নি। আজ আজকে প্রথম যখন আসামিকে আনা হলো, আনার পর অন্য এক জায়গায় ফার্স্ট তাকে বা দেওয়া হলো, তারপর ওখান থেকে ফাইল ট্রান্সফার করা হলো।
ওনারা একটা গ্রাউন্ড দেখালেন যে বারো তিন পঁচিশে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, প্রথমে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে আরজিকর হসপিটালে উনি ভর্তি ছিলেন। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আরজিকর থেকে ডিসচার্জ হয়ে যাওয়ার পর উনি ট্রান্সফার করেছেন, কিন্তু কোনো কোর্টকে উনি ইনফর্ম করেননি।
আচ্ছা, এটা কি মনে হচ্ছে, এটা কি পুলিশের কি কোনো একটা গাফিলতি?
না, এটা আমরা বলবো না। Inaction of the police, over action of police হয়, এটা inaction of the police.
তা মূলত তার এগেনস্টে মোট কতগুলো কেস ছিল?
টোটাল যা কেস ছিল আমাদের কাছে সমস্ত কেসেই বেল দিয়েছেন। এবার কেস নাম্বার আমরা স্পেসিফিক্যালি সমস্ত কেসে মুভ করেছি, অ্যাকচুয়ালি পুলিশ বলতে পারবে, আমরা বলতে পারবো
পুলিশে বলতে পারবে না।
আচ্ছা, এই যে এই যে যে ঘটনা যেটা ঘটলো, যেটা হচ্ছে তাকে বা বারো তারিখে গ্রেপ্তার করলো এবং সতেরো তারিখে যে প্রডিউস করলো, এর মাঝখানে যে পাঁচটা দিন, সেই পাঁচটা দিন কোর্টকে কোনো ইনফর্ম কিন্তু করেনি।
না। কোনো ইনফর্ম করা হয়নি, কোনো কোর্টকে ইনফর্ম করেনি।
মূলত আইনত যে ধারা তাতে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কিন্তু কোর্টে কোর্টে আনতেই হবে।
কোর্ট প্রডিউস করতে হবে।
সেই জায়গায় কি এটা মনে হচ্ছে পুলিশ এটা
না, কোর্টে আনতে হবে এটা ম্যান্ডেটারি না, যদি কেউ সিক পার্সন থাকে, কিন্তু কোর্টে ইনফর্ম করার দরকার, কোনো ইনফর্ম করা হয়নি।
এই যে রাত তিনটে পর্যন্ত কোর্ট খোলা, বারাসাত কোর্ট খোলা, এটা কি অভিনবত্ব কিছু দেখলেন?
এইটা আমাদের কাছে একটা।
হ্যাঁ।
এটা আমাদের কাছে একটা নতুনত্ব ম্যাটার হচ্ছে এই জন্য, কারণ আমরা সাড়ে দশটায় বেল মুভ করেছি, আধ ঘন্টা মুভ করেছি, এগারোটার পর থেকে লার্নেড কোর্ট কনসিডার করে এখন বেল দিয়েছেন আমাদের। কিন্তু এটা আমাদের কাছে একটা অভিনবত্ব ব্যাপার। আমরা আমার এই প্র্যাকটিস লাইফে বা আমার যা জুনিয়র বা আমার যা ভাইরা আছে, এ পর্যন্ত কোনোদিন আমরা তিনটে পর্যন্ত করে থাকি।
আপনার নাম?
গৌরীশঙ্কর বল।